যে বান্দা সুবহানাল্লাহ বলে সেই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতে কি লাগিয়ে দেয়। এই এবছরের নতুন কালাম, ফেমাস কালাম, সবাই মন দিয়ে শুনবেন। লিখছে দেখুন, একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়। তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়, তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়। ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়, ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়।
একবার যারা একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়, একবার যারা জবানেতে সুবহানাল্লাহ কয়,
তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়। তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়, তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়। ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়, ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়। রাজু ভাই, কথা বলার সময় দেখুন। আজকে দুনিয়াতে দেখবেন আমরা যে মানুষ একবার সুবহানাল্লাহ বলি, যদি একটা বাচ্চা হোক না কেন, মা হোক না কেন, বোন হোক না কেন, কোনো আমার আব্বাজান হোক না কেন, ভাইজান হোক না কেন, দুনিয়াতে যে যেমন আমরা গোনা করতে থাকি আল্লাহ পাক তেমন আমাদের গোনা আমাদের জন্য জোগাড় করে রেখে দেয়। কিন্তু আমাদের জন্য আল্লাহ যেমন নেকি দিয়ে রেখেছে, নেকিগুলো আমরা যদি নিতে থাকি নেকিও কিন্তু আমাদের পাহাড় পাহাড় হয়ে যাবে। একবার যে বান্দা সুবহানাল্লাহ বলে জান্নাতে তার জন্য কি লাগিয়ে দেয় আমার আপনার দয়া রসুল তিনি বলছে, সবাই মন দিয়ে শুনবে। লিখছে দেখুন,
বলে গেছে তোমার আমার নবী দয়াময়, বলে গেছে তোমার আমার নবী দয়াময়, সুবহানাল্লাহ বললে জান্নাতে এক গাছ লাগানো হয়, সুবহানাল্লাহ বললে জান্নাতে এক গাছ লাগানো হয়। আরবের ঘোড়া দৌড়ায় যদি ওই গাছের গোড়ায়, আরবের ঘোড়া দৌড়ায় যদি ওই গাছের গোড়ায়, পাঁচশো বছর লেগে যাবে গোড়া শেষে নাগে হয়, পাঁচশো বছর লেগে যাবে গোড়া শেষে নাগে হয়। কবি খালেক বলে কবি খালেক বলে তারাই তো জীবনে সফল হয়, কবি খালেক বলে তারাই তো জীবনে সফল হয়, যারা কথায় কথায় আল্লাহ পাকের কোনো গানই গায়, যারা কথায় কথায় আল্লাহ পাকের কোনো গানই গায়।
একবার যারা জবানতে সুবহানাল্লাহ কয়, একবার যারা জবানতে সুবহানাল্লাহ কয়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়।
তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়, তাদের আমল নামায় আল্লাহ সওয়াবেতে ভরে দেয়, ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়, ওই সওয়াব তোমার নিয়ে যাবে জান্নাতের বাগিচায়।
এই ছোট ছোট ভাইরা আমার দিকে ফেরো, একবার সুবহানাল্লাহ বললে কি হবে? আল্লাহ পাক সেই বান্দা বান্দির জন্য জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দেবে। আর আমার আপনার দয়া রসুল বলছে, আরবের যদি কোনো একটা ঘোড়া ওই গাছতলা দিয়ে যদি দৌড়াতে বলা হয়, পাঁচশো বছর লেগে যাবে, পাঁচশো বছর শেষ হয়ে যাবে, তবুও ওই ঘোড়া গাছটুকু টপকাতে পারবে না। এই সুবহানাল্লাহ বলবে না? আচ্ছা, তোমরা কি জানো এই সুবহানাল্লাহ একবার বলেছো আল্লাহ পাক জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দিয়েছে? এটা কি তোমরা বিশ্বাস করো? হ্যাঁ, কেন? এটা আমার আপনার কোনো কথা না, এটা আমার আপনার দয়া রসুলের কথা।